নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, মার্কাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা আজকে একটা সমাজের কুসংস্কারমূলক একটা মাসআলা নিয়ে আলোচনা করব। অনেকেই বলেন যে খাতনা উপলক্ষে ৭দিনা পালন করা এটার বৈধতা আছে কিনা। আসলে এ ধরনের প্রথা অনুসরণ করা এটা কবিরা গুনার মধ্যে শামিল। কেননা এই কুপ্রথা অবলম্বন করা যে ৭ দিনের মধ্যে খাতনার ৭ দিনের মধ্যে সাজসজ্জা করতে হবে, মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াইতে হবে, মানুষের কাছ থেকে হাদিয়া নিতে হবে, এর মধ্যে কতগুলা খারাপই দিক রয়েছে। কারণ এক নম্বর হলো যে দাওয়াতের জন্য সপ্তম দিন নির্ধারণ করা, এটা বেদাতের অন্তর্ভুক্ত, কারণ শরীয়তে এরকম দিন নির্ধারণ করাকে নিষেধ করা হয়েছে। দুই নম্বর হলো খাতনা করার সময় মানুষকে দাওয়াত দেওয়া এবং মুসলমানিতে দাওয়াত খেয়ে মানুষের কাছ থেকে হাদিয়া নেওয়া, এটারও শরীয়তে কোনো প্রমাণ নেই। তবে খাতনার ঘা শুকিয়ে যায় যখন, তখন বাচ্চাকে গোসল দেওয়া এবং তারপরে যদি কেউ ইচ্ছা হয় তাহলে আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে নিজের শক্তি সামর্থ্য অনুযায়ী কেউ যদি দাওয়াত খাওয়ায়, এটা নিজের আল্লাহ তাআলা শুকরিয়া আদায়ার্থে এটার বৈধতা রয়েছে। যেমন ইমদাদুল মুফতিন এর দ্বিতীয় খণ্ডের 201 নম্বর পৃষ্ঠায় এইটার বৈধতা সম্পর্কে একটু অনুমতি দেওয়া হয়েছে। ৩ নম্বর আরেকটা হলো যে সাজসজ্জা, প্রয়োজনের অতিরিক্ত লাল নীল বাতি জ্বালিয়ে ঘর বাড়িতে আলোকসজ্জা করা, এটা শরীয়তের দৃষ্টিতে এটা জায়েজ নয়, কারণ এর মধ্যে অনেকগুলো অপচয় রয়েছে। আমাদের দেশে বিভিন্ন এলাকায় রয়েছে, এখন মানুষ ঠিকভাবে বিদ্যুৎ পায় না, আর এই ধরনের আলোকসজ্জা দিয়ে বিদ্যুৎ নষ্ট করা এটা অপচয়ের শামিল। সুতরাং এটাও এই কারণেও এই জিনিসটা অবৈধ।